ওবায়দুল কাদেরের কথায় কোনো কাজ হবে না, কিন্তু সরকার শিক্ষার্থীদেরকে কি ইঙ্গিত দিচ্ছে, কি বোঝাতে চাচ্ছে? দর্শক, আপনারা জানেন কোটা নিয়ে জটিলতা বৃদ্ধি পাচ্ছে। সরকার যে অবস্থান নিয়েছে, আওয়ামী লীগ যে অবস্থান নিয়েছে, মহামান্য আদালত যে সিদ্ধান্ত দিয়েছে, শিক্ষার্থীরা তাতে সন্তুষ্ট নয়। শিক্ষার্থীরা নির্বাহী বিভাগের কাছে দাবি উত্থাপন করছে যে কোটা বাতিল করতে হবে, যে তাদের দাবি দেওয়া বা আন্দোলনের সাথে আদালতের রায়ের কোনো সম্পর্ক নেই। কিন্তু সরকার ভেবেছিল যে আদালতের রায়ের পর হয়তোবা তারা শান্ত হবে অথবা শিক্ষার্থীদের সাথে একটা নেগোসিয়েশনে পৌঁছানো যাবে। কিন্তু এখন পর্যন্ত সর্বশেষ যে অবস্থা, এতে সরকার এবং শিক্ষার্থীরা কার্যত মুখোমুখি অবস্থায়। তো ওবায়দুল কাদের এ বিষয়ে বক্তব্য দিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্য দিয়েছেন। ওবায়দুল কাদের একটু কড়াসুরেই বলেছেন আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত হবে ওবায়দুল কাদের। আর শিক্ষার্থীরা বলছেন যে আদালত কি বলল বা কি বলল না সেটা আমাদের আন্দোলনের সাথে সম্পর্ক নেই, এবং শিক্ষার্থীদের আন্দোলন বন্ধ করে ক্লাসে ফিরে যাওয়ার অনুরোধ করেছেন ওবায়দুল কাদের। তো দর্শক, আসলে সরকার কি বোঝাতে চায়? আমি প্রথমে বলবো, মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের যেটা বলার চেষ্টা করছেন যে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত হবে, মানে এর মধ্যে একটু কঠোরতা আছে যে শিক্ষার্থীদের আন্দোলনে কাজ হবে না, তাদের কথা শোনা হবে না, বরং আদালতের রায়ের পূর্ণাঙ্গ রায়ের উপর রায়ের জন্য অপেক্ষা করতে হবে। এখন শিক্ষার্থীদেরকে আবার সরকার প্রতিপক্ষও বানাবে না, তাদের বল প্রয়োগও করবে না। কিন্তু এখানে স্বরাষ্ট্রমন্ত্রী আবার বলছেন ধৈর্য ধরার কথা, শিক্ষার্থীদেরকে ধৈর্য ধরতে বলছেন যে আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা করতে বলছেন। কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন থেকে এক চুলও নড়বে না, তারা আন্দোলন চালিয়ে যাবে। সংসদ আইন করে সকল প্রকার বৈষম্য বন্ধ করতে হবে, বৈষম্য নিরসন করতে হবে, শিক্ষার্থীদের দাবি। এই পরিপ্রেক্ষিতে ওবায়দুল কাদেরের যে অনুরোধ শিক্ষার্থীদেরকে ক্লাসে ফিরে যাওয়ার, আন্দোলন বন্ধ করার, এই অনুরোধে কোনো কাজ হবে না। শিক্ষার্থীরা অনড়, তারা আন্দোলন চালিয়ে যাবে। ওবায়দুল কাদেরের বক্তব্য, স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, মাননীয় আইনমন্ত্রীর বক্তব্য, কারো কথায় শিক্ষার্থীরা কান দিবে না। প্রধানমন্ত্রী জরুরি দেশে এসে তিনি হয়তো আরও কঠোর কথাবার্তা বলবেন, কিন্তু শিক্ষার্থীরা কারো কথায় কান দিবে না। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, দেশ অচল করে দেওয়া হবে, শিক্ষা প্রতিষ্ঠান অচল থাকবে। এক পর্যায়ে 2018 মতো রাগ হয়ে হোক, ক্ষোভের বশবর্তী হোক, যেভাবে হোক, কোটা বাতিল করার সিদ্ধান্ত নিতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমরা তো আওয়ামী লীগ তো কোটা মুক্ত সিদ্ধান্ত নিয়েছিলাম। আচ্ছা, আপনার কোটা মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু এই যে সর্বশেষ কোটা ফিরিয়ে আনার যে হাইকোর্টের রায়, এটা যে আওয়ামী দুর্বিসন্ধি এটা সবাই জানে। আপনার সরকারের শিক্ষামন্ত্রী বলেছিল যে মুক্তিযোদ্ধা কোটার বিরোধিতা করাটা দুঃখজনক, এর মানে কোটার পক্ষে বয়ান আমরা শুনেছি। তাহলে আওয়ামী লীগ যদি কোটা মুক্ত মন থেকেই করে থাকে, তাহলে কোটার পক্ষে আপনার মন্ত্রীরা, আপনার নেতারা দালালি করে কি জন্য? এর মানে আসলে এই যে কথাটা যে আওয়ামী লীগ তো কোটামুক্ত সিদ্ধান্তই নিয়েছিলাম, এটা আসলে ভুয়া কথা। সাময়িক সময়ের জন্য শিক্ষার্থীদের আন্দোলন, 18 সালের নির্বাচন, মানে এগুলোর প্রেক্ষাপটে ক্ষোভের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নিয়েছিল। আসলে আওয়ামী লীগ বৈষম্যের পক্ষে। এখন আমাদের অবস্থান আদালতের উপর নির্ভরশীল, আদালতের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। আশা করি আদালত বাস্তবসম্মত সিদ্ধান্ত নেবেন। আচ্ছা, আপনারা এখন আশা করেন আদালত বাস্তবসম্মত সিদ্ধান্ত নেবে, কিন্তু গণজাগরণ মঞ্চের সময় তো এই আশা করতে পারেনি। তখন তো আদালতের উপর আপনাদের আস্থা ছিল না, তখন তো গায়ের জোরে ট্রাইব্যুনালের এই সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে, ফাঁসিয়ে দিতে হবে, এটা তো আপনাদের আদর্শ ছিল। এর মানে এগুলো সব আপনাদের দুর্বিসন্ধি। এতে শিক্ষার্থীরা আপনাদের কথায় কান দিবে না, শুনবে না, তারা রাজপথেই সমাধান খুঁজে বের করবে, বাধ্য করবে সরকারকে। ওবায়দুল কাদের আরও বলেন, আদালত চূড়ান্ত রায়ের মাধ্যমে এ বিষয়ে নিষ্পত্তি করবেন। আদালত শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যেতে বলেছেন। শিক্ষার্থীদের অসন্তোষ বিবেচনা করে আদালত বাস্তবসম্মত রায় প্রকাশ করবেন বলে আশা করি। পুরো রায় না আসা পর্যন্ত ধৈর্য ধারণ করতে বলছি। মানুষের দুর্ভোগ যাতে না হয় সেদিকে শিক্ষার্থীদের খেয়াল রাখতে হবে। দেখেন, এখানে আরও একটা বিষয় ইঙ্গিত যে শিক্ষার্থীদের দাবি মানবে না, কিন্তু আদালত শিক্ষার্থীদের অনুভূতির প্রতি কিছুটা শ্রদ্ধা দেখিয়ে হয়তোবা কোটা কমাবে, কিন্তু শিক্ষার্থীরা 5% ছাড় দিতে রাজি, সব মিলিয়ে কোটা সরকার হয়তোবা 30-40% রাখবে। এখন সরকার আদালতের মাধ্যমে 30-40% এটা কায়েম করতে চায়, কিন্তু শিক্ষার্থীরা 5%-এর বেশি ছাড় দিবে না। তো এই জায়গাটা এখন কনফ্লিক্ট আমি মনে করি। ওবায়দুল কাদেরের বক্তব্য থেকে সেরকম একটা ইঙ্গিত পাওয়া যায় যে অপেক্ষা করতে হবে, কিন্তু না, এখানে আমরা স্পষ্টভাবে বলতে চাই, বৈষম্য নিরসন করা এটা আদালতের কাজ না, এটা নির্বাহী বিভাগের কাজ। সংবিধান বাস্তবায়ন করা, সংবিধানে যে বৈষম্যমুক্ত যে ইকুইটির কথা বলা হয়েছে, চাকরিতে সুযোগের সমান সুযোগ লাভের সুযোগের সমতা নিশ্চিত করার কথা যে বলা হয়েছে, এটা রাষ্ট্রের দায়িত্ব, এটা নির্বাহী বিভাগের দায়িত্ব, এটা আদালতের বিষয় না। আদালত ডিসপিউটেড বিষয় সেটেল করবে। বাংলা ব্লকেড কর্মসূচি প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীরা কি ভাবছে তা এখনই বলা সম্ভব না। হ্যাঁ, শিক্ষার্থীরা জানিয়ে দিয়েছে তাদের আন্দোলন চলবে। 1 ঘন্টার মধ্যে শিক্ষার্থীরা প্রতিক্রিয়া বলা যাবে না, আজও কাল দেখি, তারপর বোঝা যাবে, আপনারা ধৈর্য ধরুন। তাহলে আজকালকের মধ্যে যদি শিক্ষার্থীরা আন্দোলন প্রত্যাহার না করে তাহলে কি শিক্ষার্থীদেরকে আপনারা মারবেন? কিচ্ছু করতে পারবেন না। এর মধ্যে একটু ছোট হুমকি আছে, এসব হুমকি দামকি দিয়ে কোনো লাভ হবে না। এর আগে বেলা 11:30টায় সরকারি চাকরিতে নবম থেকে 13তম গ্রেডে মুক্তিযোদ্ধা কোটা বহাল হাইকোর্টে রায় দেয়া রায় 4 সপ্তাহের জন্য স্থগিত করেন আপিল বিভাগ। মানে এখানে ঝুলিয়ে রেখেছে, ঝুলিয়ে রেখে মূলও ঝুলিয়ে রাখা হয়েছে। সরকার এই ঝুলন্ত সময়ের মধ্যে কোনো ফন্দি ফিকির করে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করে নতুন ইস্যু সৃষ্টি করে কোনো দুর্বিসন্ধি হাসিল করার চেষ্টা করতে পারে। এজন্য শিক্ষার্থীদেরকে, এই মেধাবী শিক্ষার্থীদেরকে এত বোকা মনে করলে হবে না যে সরকার তাদেরকে বোকা বানাবে। এরা বিএনপি জামাতের চাইতে অনেক চালাক। বিএনপিকে 18 সালে বোকা বানিয়েছিল নির্বাচনে এনে, যে আসুন নির্বাচনে আমরা দেখব, মির্জা ফখরুল আপনাদের কি মামলা আছে দেখেন, প্রধানমন্ত্রী বলেছিল না কত কথা, কিন্তু কি হয়েছিল? রাতে ভোট করে সিস্টেমে কারচুপি করে নিয়ে, মানে বিএনপিকে বোকা বানিয়েছিল, ভারতের মাধ্যমে বোকা বানিয়েছিল যে 70টা আসন দিব, ডক্টর কামালকে পীর মানো, কিন্তু কি হয়েছে? বোকা বানিয়েছিল। কিন্তু শিক্ষার্থীদেরকে এই বোকা মনে করলে হবে না। শিক্ষার্থীরা অত্যন্ত মেধাবী, তারা সরকারের কোনো দুর্বিসন্ধির ফাঁদে পা দিবে না। অতএব 4 সপ্তাহ অমুক তমুক থামো, ক্লাসে যাও, পূর্ণাঙ্গ রায় আসুক, আপাতত স্থগিত, এগুলো সব সরকারের দুর্বিসন্ধির অংশ। আর প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, যারা আন্দোলনে রয়েছে তাদের মনেও ক্ষোভ আছে, তবে তারা যেটা করছে সেটা অ্যাপ্রিসিয়েট করার মতো না। না, অ্যাপ্রিসিয়েট করার মতো না, এটা তো আপনি বললে হবে না মাননীয় প্রধান বিচারপতি, এটা জনগণের রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার, এটা অ্যাপ্রিসিয়েট করতে হবে। প্রতিরোধ করা, আন্দোলন করা, দাবিদাওয়া উত্থাপন করা রাজপথে, এটা একেবারেই মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার এটা শুধুমাত্র জরুরি অবস্থায় স্থগিত হতে পারে, তাও জরুরি অবস্থায় সব মৌলিক অধিকার স্থগিত করা যায় না। অতএব শিক্ষার্থীদের যে নিয়মতান্ত্রিক সাংবিধানিক অধিকারের অংশ হিসাবে যে তারা যে আন্দোলন করছে, এই আন্দোলন অ্যাপ্রিসিয়েট করার মতো না, এই কথাটাও কিন্তু সংবিধানসম্মত হলো না। এদিকে কোটা সংস্কারের দাবিতে বাংলা ব্লকেড কর্মসূচি সফলভাবে অনুষ্ঠিত হচ্ছে। দর্শক আপনারা জানেন, নতুন কর্মসূচি নিয়ে আমরা কথা বলবো। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন ধৈর্য ধরার আহ্বান। তো এই ধৈর্য ধরবে শিক্ষার্থীরা, আন্দোলন থামিয়ে দিবে, আন্দোলন একটু বন্ধ করলে এই ফাঁকে সরকারের দুর্বিসন্ধি হাসিল করবে। এই জন্য শিক্ষার্থীরা সামান্য সময়ের জন্য আন্দোলনে বিরতি দিবে না বলে আমরা আশা করি।